Hello guys, welcome to my channel Gorom Masala with MG. বিশেষ মশলায় চটপটা আমের আচারের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই আমের আচারটা কিভাবে বানালে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে তার জন্য রয়েছে অনেকগুলো টিপস এবং টিক্স, তাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। 1 কিলো আম নিয়ে আমগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। এই রকম বড় করেই আমগুলোকে কেটে নেবেন। এক একটা আমকে আমি 4 পিস করে নিয়েছি। আর আমের ছাল কিন্তু আমি ছাড়াই নেই, ইচ্ছা হলে ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমের ছাল দিয়ে আমের আচার করলে তার টেস্ট অনেক ভালো হয়। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটাই দিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে অবশ্যই তেলটাকে খুব ভালো করে স্প্রেড করে নেবেন। তেল গরম হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচফোড়ন আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে 10-12 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। এর ফলে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। খেয়াল রাখবেন ফোড়ন যেন পুড়ে না যায়। ফোড়ন যদি পুড়ে যায় তাহলে কিন্তু আমের আচারের টেস্টের মধ্যে একটা তিটকুটে ভাব চলে আসবে। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এইবার কাঁচা আমগুলো আমি ছেড়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা খেয়াল রাখবেন, লবণ কিন্তু বেশি পরিমাণে দেবেন না। লবণের পরিমাণ যদি আচারে বেশি হয়ে যায় কিন্তু সেক্ষেত্রে আচারের টেস্ট খারাপ হয়ে যায়। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। হলুদটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই হলুদটা দেবেন। লবণ আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেবো মোটামুটি 4 থেকে 4.5 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 4-4.5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এরই মধ্যে কিন্তু আমটা বেশ নরম হয়ে গিয়েছে। এই রকমভাবে ঢেকে রান্না করে নেবেন, তাহলে আমটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। ইচ্ছে হলে এখানে চিনি দিতে পারেন কিংবা বাতাসা দিতে পারেন, তবে গুড় দিয়ে আমের আচার বানানোর টেস্ট একরকম হয় আর চিনি দিয়ে বানালে আরেক রকম টেস্ট হয়। তাই এটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, গুড় না চিনি দিয়ে আচারটা বানাবেন। গুড়টা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পরেই দেখুন গুড়টা মেল্ট হতে শুরু করে দিয়েছে। এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে গুড়টা কতটা নেবেন। যতটা আম নেবেন প্রায় ততটা গুড় নেবেন, তবে আম যদি টক হয় সেক্ষেত্রে কিন্তু গুড়ের পরিমাণ একটু বেশি লাগবে। আর গুড়ের বদলে অবশ্যই আপনারা চিনি দিতে পারেন। আচার তৈরি করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখবেন। লো ফ্লেমে যদি রান্নাটা না করেন তাহলে কিন্তু গুড়টা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, গুড়ের জাল ঠিকঠাক হবে না, আচার নষ্ট হয়ে যাবে। গুড়ের মধ্যে যদি জলীয় ভাব থাকে তাহলে কিন্তু আচার বেশি দিন থাকবে না। তাই গুড়টাকে আর আমটাকে খুব ভালো করে জাল দিতে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রেখে কড়াইটাকে আমি ঢেকে দিয়েছি। এইবার একটা মশলা তৈরি করে নিয়েছি। 4টে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ভাজতে একটু সময় লাগে, তাই আগে শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, মৌরির পরিমাণ বেশি দিলাম, 1/4 স্পুন পাঁচফোড়ন। গোটা মশলাগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। 1-1.5 মিনিটের মধ্যেই চটচট করে আওয়াজ হচ্ছে এবং সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবার মশলাগুলোকে তুলে নিচ্ছি আর মশলাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে কিন্তু মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। কড়াইয়ের আমটাকে এইবার আমাদের একটু চেক করে নিতে হবে। মোটামুটি 10 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি আমটাকে জাল দিয়েছি, তবে আরও একটু জাল দিতে হবে। এই রকম লো টু মিডিয়াম ফ্লেমে আমটাকে জাল দেবেন, ওটা জাল দেবেন অবশ্যই আমি বলে দিচ্ছি, লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমটাকে জাল দিতে হবে, নাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আবারও কড়াইটাকে আমি ঢেকে দিয়েছিলাম 8-9 মিনিটের জন্য। এইবার একটু চেক করে নেব। আগে দেখলেন আমি চেক করেছিলাম, তখন কিন্তু এটা রেডি হয়নি। দেখুন এইবার গুড়টা একটু চিটচিট করছে। এখানে এক তার বা দু তারের রস তৈরি করার কোনো প্রয়োজন নেই, একটু চিটচিট করলেই হবে। কারণ বেশি যদি আপনি আবার জাল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আচারটা ঠান্ডা হওয়ার পরে জমাট পেকে যাবে। অল টোটাল 20-25 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে আচারটাকে আমি রান্না করেছি। আচারটা যাতে বেশি দিন থাকে তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারের বদলে আপনারা যদি লেবুর রস দেন সেক্ষেত্রে কিন্তু আচারটা ততদিন ভালো থাকবে না যতদিন ভিনিগার দিলে আচারটা ঠিকঠাক থাকবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এইবার যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আচারের পরিমাণ কতটা তার উপর কিন্তু এই মশলার পরিমাণটা নির্ভর করছে। মশলার সঙ্গে আচারটাকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি আর একটা স্পেশাল জিনিস যেটা এই আচারটাকে আরও চটপটা করে তুলবে, দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। কড়াইটাকে ঢেকে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এইবার আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একটা কাঁচের বয়ামে রেখে দিতে হবে। খেয়াল রাখবেন বয়ামটা যেন খুব ভালো মতো শুকনো থাকে এবং যে চামচ দিয়ে আচারটা তুলবেন সেই চামচটাও যেন শুকনো থাকে, না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এইভাবে আচার বানান, আচার অনেক দিন ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন।
আজকে এই পর্যন্ত, thanks for watching.